শিং মাছ আছে, আমি সকালবেলায় দেখি।
এই দিকটায় দেখা যাচ্ছে।
যাবি যাসনি, কথা বললে শোনে না।
উঠে বছো, আ বাবা বছো, আ বাবা বছো, বছো বছো। এ বাবা কি করছিস? ইস, তুই এবার যাবি কি করে? কি বড় বড় কই মাছগুলো দেখ বাবা।
শিং মাছ আছে,
হাত দিও না জানো, সব অনেক শিং মাছ, এখনো পুকুরে প্রচুর শিং মাছ আছে।
এটা কি মাছ?
ওই হাতে নেই বাবা,
কাঁটা মারলে এক্ষুনি।
চলো।
শুভ সকাল বন্ধুরা, আমাদের বাগানের পুকুরের জল মেশিন দিয়ে তোলা হয়েছে, তাই সকালবেলা মা আর বাবা অনেক মাছ ধরে বাড়ির পুকুরে ছেড়ে দিয়েছে। আর ওই দুটো মাছ আর চুনো মাছ বাড়িতে এনেছিল রান্না করার জন্য। আর আজকে আমার হাজব্যান্ড বাড়ি আছে, তাই সকালবেলা গিয়ে পরোটা নিয়ে এসেছে। পরোটা সেরকম খাওয়া হয় না, ওই বাড়িতে থাকলেও টুকটাক করে খাওয়া।
দেখো আমাদের বাগান থেকে তুলে এনেছি একদম কচি কচি বেগুন। তো এই বেগুনের এখন আমি বেগুনি করব, তার জন্য এখানে ব্যাটারটা গুলে নিয়েছি। আর এই তেলটাতে করছি, আগের দিনও এই তেলটাতে হয়েছিল, তাই ভাবলাম তেলটাকে শেষ করে ফেলি। আমার ছেলের তো আবার এই তেলে কিচ্ছু রান্না করলে চলবে না, ওর অ্যালার্জি আছে, বেগুন খেলেই ওর পুরো ফুলে যাবে সারা শরীর। আর এখন এই যে মাছের চুনো মাছের চচ্চড়ি হয়ে গেছে, বেগুন আলু আর লাউ ডাঁটা দিয়ে। আমি আর আমার বাবা কই গেলি? তো আমি আর আমার বাবা এখন বাগানে যাচ্ছি। এই যে ঝোড়া নিয়ে মাছ ধরতে নেমেছে, ঝোড়া দরকার। যাচ্ছি, ঝোড়া আর হাঁড়ি নিয়ে যেতে বলেছিল আমার হাজব্যান্ডকে, শুধু হাঁড়ি নিয়ে চলে গেছে, ঝোড়া নিয়ে যায়নি। ফোন করে বলছে ঝোড়া নিয়ে আসতো আর স্কুটিটা বাড়ি নিয়ে চলে যাও। তো যাচ্ছি এখন আমি আর আমার বাবা, আর তোমাদেরকে একটু দেখিয়েও আনবো। ওই যে দেখো গাড়িটা দাঁড়িয়ে আছে, ওর পাশের ওইটা আমাদের বাগান, এইটা আমাদের বাগান। আর এই পার্কে সেদিন ঘুরতে এসেছিলাম দীঘা থেকে, তোমার যে থারটা কিনে দিয়েছিলাম ওই থার গাড়ি। আচ্ছা চলো, মেশিন চলছে এখনো বাগানে। এবার কাদায় পা দিবি না। এখানে এপারে এখানে দেবো।
ওখানে শুভেন্দুর ফোনটা ছিল তোমার পায়ের দিকে।
লাফতে চাই,
এই কাদায় তো যেতে হবে না, ওই দেখ তেলাপিয়া,
ও অনেক কাদা, আমি পুঁতে যাচ্ছি বলে আমি উঠিনি, নামিনি।
যাবো।
এখানটা বসে থাকবি?
পড়ে যাবি।
দড়ানে এখান দিয়ে একটু চুপ করে দাঁড়া, কাঁটা রয়েছে। ওইটা ঢুকে গেছে তো।
না তুই কাদা লাভবি না বাবা, দেখ যাবে বলে কি করছে। ওই দেখ শোল মাছ, তুই মাছ দেখ না বসে বসে, তোর যেতে হবে না। দেখ
কোথায় আমি উঠতে পারবো না বলে লাভিনি বাবা, আর ঢুকে যাচ্ছি পাঁকে হড়হড় করে।
শোল মাছ আছে,
বাবা অনেক পাঁক,
দেখ, যা চলে যা। ওই দেখ কি বড়,
শোল মাছ আছে আমি বলছি কি অনেকগুলো
এনু কি বড় মাছ দেখ, যা ধর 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 ধর,
হয়েছে। ঝোড়াটা দেবো? শিং মাছ আছে, আমি সকালবেলায় দেখি।
হ্যাঁ যা চলে আ।
বড় শোল মাছটা ধরতে পেরেছে?
ওই তো দুটো এখনো দেখা যাচ্ছে।
মনে ফুটে যাবে, যাসনি, কথা বললে শোনে না। আমি পাঁকে লাভতে পারিনি বলে, উঠতে পারিনি বলে লাভিনি।
এই ননু শিং মাছ আছে বাবা, কাঁটা মেরে দেবে। তুমি উঠে বসো। আ বাবা বসো, আ বাবা বসো বসো বসো। এই দেখ দাদু মাছটা কিরম নিয়ে যাচ্ছে দেখ, ওই দেখ।
ওইটাও ধরে নাও।
চুপ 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 চুপ, কত শোল মাছ দেখ ননু। ওই নে, ওই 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 ধারে লাফতে বলেছে বাবা, লাভুক না উঠতে পারলে ওর বাবা লাভাবে, তুলবে। যা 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 যা, আস্তে আস্তে যাও।
পুঁটি মাছগুলো আগে ছেড়ে
ওই দেখ ওইখানে একটা, ওই ওই ওর কাছে। হ্যাঁ ধরো যাও, ওই হ্যাঁ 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 ধরো যাও, দাও যাও,
তলা দিয়ে এরকম পাঁক,
ওইটা ধরো যাও। দেখো এখন পুরো বাগানটা আমাদের ছেঁচা দেওয়া হচ্ছে। বেগুন গাছ, ঢেঁড়স গাছ, প্রচুর সবজির গাছ আছে, অনেক রকম ফলের গাছ আছে। তো চলো কি কি মাছ হয় দেখি। আমার বাবা নেমে পড়েছে।
এরা তলা দিয়ে করে
নামবি তো, তুই ওপরে উঠে যাচ্ছিস।
পাঁক তেল। হ্যাঁ উঠেছে,
শিং মাছ হচ্ছে এখানে একটা।
ও অনেক তলায় থাকে, ওপরে করে দেখ।
আচ্ছা তুমি লাভও আগে, লাভ দিয়ে ভয় পাচ্ছে আর কুঁচে ধরবে।
আছে। হ্যাঁ, ওরা ফাঁক কাটিয়ে তোল আস্তে আস্তে পাঁকের ওপরে করে, ঠিক আছে?
ও ভয় পাচ্ছে না।
ভয়ে লাফ দেয় না ভালো করে। ওখানটা আছে।
নামছো? নামো।
অত ফাঁক থেকে ধরা
ওই দেখ পাঁকে ঢুকে যাচ্ছে। ননু ওই মাছটা ধরো,
বড়। ওই ওখানটা ফাঁক কাটিয়ে হাত দিয়ে করে আগে হাঁটা করে দেখ আর দাম হবে। হ্যাঁ,
ধরো ওই শোল মাছটা এসে ধরো। এই সামনে এর কাছে, সামনে সামনে, ওই তো বাবার পেছনে দেখ, ওই তো বাবার পেছনে জলে,
ধর নন, শোল মাছটা ধর,
বাবার পেছনে জলে এসো।
এই শোল মাছটা চলে যাচ্ছে।
তোমার পেছনেই হাত দাও, ওই জলটা ওই নড়ছে। এই তো সামনে আয়, ওই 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 ধরো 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 ধরো, ওই তো যা জলে চলে গেল। এন ওই জালে উঠেছে ননু, চাকনি জালে উঠেছে ননু, জালটা চাগা, ওই শোল মাছ উঠেছে।
যায়নি, শিং মাছ রয়েছে।
ওই তো ওই তো তোমার সামনেই দুটো মাছ ওখানে আছে।
ওখানটা একটা বড়
এন ওই তো ননু, এই দেখ জলের দিকে তাকা, ওই তো ওই সামনে পাইপের কাছেই, পুরো পাইপের গোড়ায়, ওই তো ওই সামনে সামনে সামনে, ওই ওই ধরো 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 ধরো, এই দেখো এক মুঠোতে ধরে ফেলেছে।
হালকা দে, হালকা দে।
এন ওই এটা চুবড়িটা চাকা, ওই তো, হ্যাঁ টেনে তুলে নাও ননু, টেনে তুলে নাও।
জালেতেই রাখ শোল মাছটা। শিং মাছ আছে এগুলো, এইটাও আছে।
শিং মাছে কাঁটা মেরেছে।
শাড়িটা নিয়ে আসো।
দাঁড়া, কাঁটা ফুটেছে।
এতে শিং মাছ নিন তো,
কত বড় বড় অনেক প্রচুর মাছ।
এতে শিং মাছ আছে নাকি?
আমি যাবো।
বাবা
এই একটা ননু, এই তো, এই তো বড় জলটা এই ধারে,
কোনখানে? দেখেছি একটু পরে ধর।
ঠাম্মার সামনে দিয়ে চলায়। বড় শোল মাছ,
কই?
ছাড়তে হয়নি, একা একা এসছে। এই পুকুরে আমাদের একটাও মাছ ফেলা হয়নি, পুকুর ডুবে যায় বলে একা একাই ডুবেছিল বর্ষাকালে। এ বাবা কি করছিস? ইস, তুই এবার যাবি কি করে? ও বাবা, তোমার এই পাশের এই জলটাতে একটা শোল মাছ না কি আছে, ওই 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 জলটাতে, হ্যাঁ ওইটাই,
হাত ধরো, উঠতে পারছি না।
কেন দাঁড়ায়, হাতটা
এটা বড় ছিল তো।
উঠেছিস? দেখি আগে চিংড়িটা ফেলে দিই।
ঠাম্মা টেনে তোল, ঠাম্মা উঠতে পারে না।
না। ওই! কোথায়? আর মাছ কই?
অনেক মাছ আছে,
আর মাছ দেখতে পেয়েছো?
চারিদিকে ফুটফাট করে নড়ছে, এই সব জলে জলে নড়ছে। কই মাছ আছে না, এই এই ছোট ছোট জলগুলো নড়ছে খালি।
বাবা, সার একটা ছাড়ানো সার। ডেঞ্জার মাছ, ডেঞ্জার মাছ।
প্রিয়াঙ্কার গলা
ঠিক আছে।
ওখানে চিংড়ি আছে, ওখানে রে আমার এক্ষুনি একটা মেরে দিয়েছে।
ঠিক আছে।
এখানে আছে।
বলছে কাজ করবোই না, 27 তারিখ পর্যন্ত বসে থাকবো।
ওই কত চল আছে।
ইস, ইচ্ছা করে করে করছে।
তোমাকে একবার ঢুকে যাও। 12 তারিখ আসলে ওর মাইনে।
সর্দি বাবা চলে আয়, গা চুলকাবে দেখবি। চলে এবার বাড়ি নিয়ে চলে আয়। অনেক মাছই আছে, নড়ছে চারিদিকে, পাকগুলো ঘাল। সরাটা দিয়ে দাও, শিং মাছ সরাটা দিয়ে দাও
এখানে দাও। আর কোন দিকে?
এই দিকটায়।
ওই দিকটায়।
এই তো, এনো এই তো, ওপরে ওপরে একদম ওপরে, সোজা চলে আসো, সোজা চলে আসো, সোজা চলে আসো, এই তো বোতলের সোজা সুজি, চলে আসো। পেয়েছো? ধরো।
ও
ও উফ, ভালো করে ধরো, ঝোড়াই দিয়েছো।
ঠাম্মা, ধরে দাও। কি মাছ গো? এই তো ছোলা।
সোলা বলে সোলা।
এদিকে। ওই তাড়াতাড়ি আসো, পালিয়ে যাচ্ছে।
আমার দিকে তাকা,
কোথায় রে?
ওই তো তোমার পেছনে, তোমার পেছনের জলে ওখানে।
কি? কোথায়?
চলে আয়, আর ধরতে হবে না, চলে আয়, অনেক বেলা হয়ে গেছে।
ও বেলা।
শিং মাছ ভর্তি, চল আয়, এবার ধুবে মাছগুলো, চল আয়। জুতো নিয়ে আয় বাবা, জুতো নিয়ে আয়। ওই সামনের জলটা দেখো, ওই জলে নড়ছিল। হ্যাঁ তুই খালি পর।
চ চ চ চ চ, চান করিয়ে দিই ভালো করে, ডিশ লাগাতে আসছে। চ
শিং মাছ
চ চ, বাবা উঠছে সর, খোলে দি।
জল
জুতোটা
এই ফোনগুলো আমার কাছে, এই তো আমার কাছে, আমার সব আমার কাছে।
আমার ফোনটা
কি বড় বড় কই মাছগুলো দেখ বাবা, হাত দিও না যেন, সব অনেক শিং মাছ, এখনো পুকুরে প্রচুর শিং মাছ আছে।
শিং মাছ আছে,
চ চ চ চ চ,
দাঁড়াও, এটা কি মাছ?
ওই হাতে নেই বাবা,
কাঁটা মারলে এক্ষুনি।
দেখেছি। চলো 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 চলো।
দিদা আর আমি বিকালবেলা এখন অনেকগুলো মাছ কাটাকুটি করে নিচ্ছি। এই মাছগুলো মারা গেছিল, আর শিং মাছ, মাগুর মাছ, রূপচাঁদ মাছ, অনেক রকম মাছ ছিল এখানে। তাই ছাই দিয়ে ভূত করে মাছগুলোকে কাটতে হয়েছে, নয়তো ওই যে নাল হড়হড় করে। দিদা এখানে মাছগুলো ধুয়ে এনেছে, আমি পরে আরও ভালো করে ধুয়ে নেব। তো সকালে যে বেগুনি করতে করতে চলে গেছিলাম, আর করা হয়নি, অনেক বেলা হয়ে গেছিলো বাগান থেকে আসতে, সেগুলোর ব্যবস্থা করছি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো।